সকল খামারি ভাই ও বোনদেরকে জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা। আমাদের এসএস হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আমাদের বাচ্চা ইনশাল্লাহ প্রতিদিনই আছে। আজকে আমাদের এই বাচ্চা যাবে প্রোডাকশনে কিশোরগঞ্জ, আর আরও বাচ্চা যাবে। এগুলা দেশি মুরগির বাচ্চা, আপনারা যেটা দেখাইতেছি এখন আপনারা দেখছেন দেশি মুরগি। এগুলা হচ্ছে অরিজিনালি দেশি মুরগির এ গ্রেডের বাচ্চা, সুস্থ সবল এবং শক্তিশালী বাচ্চাগুলো। এগুলো আজকে কিশোরগঞ্জ চলে যাবে। আরও আমাদের টাইগারের বাচ্চা যাবে হলো পঞ্চগড়। আজকে আমাদের টাইগারের বাচ্চা, এগুলো টাইগারের বাচ্চা, এগুলো অনেক বড় বড়, এগুলো চলে যাবে পঞ্চগড় ইনশাল্লাহ। সকাল 6টা 6:30টার মধ্যে আমাদের গাড়ি জামালপুর থেকে ছেড়ে যাবে। তো আপনারা যারা খামার করবেন ভাবতেছেন এবং ইতিপূর্বে অনেক খামার করে লস খেয়েছেন, আসলে এই বিষয়টা হচ্ছে অনেক খামারিরা তো আগে ব্রয়লারের খামার করতেন। ব্রয়লারের যে পরিমাণ পরিশ্রম, একটা শেডে যে পরিশ্রম আর যে খরচ, তাতে লাভের সংখ্যা খুবই কম এবং ব্রয়লার মুরগির মহামারীটা বেশি। তো আমি ওই সকল খামারি ভাইদেরকে বলবো যে আপনারা দেশি মুরগির খামার করেন, সমৃদ্ধ দেশ গড়েন। দেশি মুরগিতে লাভের সংখ্যা অনেক বেশি, পরিশ্রম কম এবং তাদের খাদ্য অনেক কম লাগে, প্লাস অসুখ তো নাই বললেই চলে। হালকা কিছু মেডিসিন দিলেই এদের শেড কমপ্লিট করা সম্ভব। আমাদের দেশি মুরগির যে সুবিধাটা হচ্ছে সেটা হলো তাদের খাদ্য খরচ কম এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তাদের রোগ নাই বললেই চলে। মোটামুটি এক মাসের মধ্যে 3টা ভ্যাকসিনেশন কমপ্লিট করলে হালকা কিছু মেডিসিন দিলেই এই মুরগিগুলো বড় হয়ে যায়। তো মহামারী নাই, কখনোই হয় না, এরকম কোনো রেকর্ড নাই আমাদের যে কোনো দেশি মুরগির খামারে কোনো মহামারী হয়ে এসে খামারি বসে গেছে, এরকম নাই। হয় অসুখ বিসুখ হয়, হালকা মেডিসিন মারলে সেটা সুস্থ সবল হয়ে যায়। আর একটা দেশি মুরগি কখনোই হুট করে মারা যায় না, অসুস্থ হলেও সে না খেয়ে হলেও 2-4 দিন বেঁচে থাকে। এটাই হচ্ছে বড় সমস্যা যে তাকে চিকিৎসা করার মতো সময় পাওয়া যায়, চিকিৎসা করার মতো সময় পাওয়া যায় এবং মেডিসিন মারলে সুস্থ হয়ে যায়। তো টাইগার মুরগি যারা পালবেন, টাইগার মুরগি অল্প দিনে অনেক বড় হয়ে যায় এবং এদেরও খাওয়ার খরচ কম, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো আমি আপনাদেরকে আহ্বান করব যে আমাদের এসএস হ্যাচারিতে, আমাদের ইউটিউব চ্যানেলে এসএস হ্যাচারি লিখে সার্চ দিবেন, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে লেনদেন করতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, তো পরিবহন পার্সেলেও সুবিধা আছে। আর যদি ইচ্ছা হয় আপনারা এসে আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা দেখে নিয়ে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। বরং এসে নিয়ে গেলে আরো ভালো, আপনারা নিজেরা দেখে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা এবং বিশ্বাস অর্জন হবে। এই যে আমাদের বাচ্চা এখানে ক্যারেট রেডি হচ্ছে, কিছুক্ষণ পর বের হবে, চলে গাড়িতে দিয়ে আসবে।
এগুলো আজকে চলে যাবে। আর নেক্সট আমাদের এই হ্যাচারির বাচ্চা এটা ডেলিভারিতে আসবে কালকের দিন পর ইনশাল্লাহ। এখানে আমাদের 2000 ডিম দেওয়া আছে এই হ্যাচারিতে। তো পাশাপাশি আরও কয়েকটা হ্যাচারিতে আছে আমাদের অনেকগুলো ডিম দেওয়া আছে। এটা আরও 3-4 দিন পরে বের হবে। এখানেও 2000-এর মতো ডিম দেওয়া আছে। তো আপনারা যোগাযোগ করবেন এবং খামার করেন, বেকার বসে না থেকে অল্প কিছু পুঁজি ইনভেস্ট করে ভালো ইনকাম করা সম্ভব, যদি আপনাদের মনে সৎ সাহস থাকে করতে পারেন। যেহেতু পরিশ্রম কম এবং পুঁজির পরিমাণ কম, অল্প জায়গাতেই করা যায়, সেই দিক থেকে অনেক ভালো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।